Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব have has নিয়ে বিস্তারিত আলোচনা। তো have has কি, কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করতে হয় এবং have has এর বসানোর নিয়ম এবং কিছু এক্সাম্পল সহ বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও have has নিয়ে বিস্তারিত আলোচনা। তো প্রথমেই জেনে নিই যে have has actually কি। ফ্রেন্ডস, আমরা স্পোকেন english বা ইংলিশে যে কোনো সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হলে have has অবশ্যই দরকার পড়ে। তো have has বসানোর যে সঠিক নিয়ম সেটি আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রথমেই জেনে নিই যে have has কি। ফ্রেন্ডস, have has হচ্ছে একটি হেল্পিং ভার্ব, যেটি যে কোনো সেন্টেন্স তৈরিতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এটি প্রধানত প্রেজেন্ট পারফেক্ট চ্যানেলে টেন্স রিলেটেড একটি ভিডিও আপলোড করা আছে, তো সেই ভিডিওটি তোমরা দেখবে। টেন্স, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার নিয়ে, ফিউচার টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। তো এখানে have has সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ কোনো কাজ কিছুক্ষণ আগে ঘটেছিল, মানে কিছুক্ষণ আগে কাজটি হয়েছে বাট এখনো কাজের রেশ বা কাজটির এখনো গতিটা এখনো আছে, তো সেক্ষেত্রে কিন্তু have বা has বসানো হয়ে থাকে। তো have এবং has সাধারণত এছাড়া আর কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? কাছে আছে বা নেই, কোনো জিনিস কাছে আছে, কোনো জিনিস যদি কাছে আছে অথবা নেই, সেক্ষেত্রে কিন্তু has have ব্যবহার করা হয়ে থাকে। যেমন কাছে আছে বলতে কি বোঝানো হয়ে থাকে? যেমন I have a mobile phone, আমার একটি মোবাইল ফোন আছে। তো মোবাইল ফোনটা যেহেতু আমার কাছে আছে, তো সেই জন্য এখানে have বসানো হচ্ছে। I have a laptop, আমার একটি ল্যাপটপ আছে। I have many books, আমার অনেক বই আছে। I have a pen, আমার একটি পেন আছে। I have a light, আমার একটি লাইট আছে। তো কাছে আছে বা নেই বোঝালে কিন্তু have অথবা has বসে থাকে। তো have সাধারণত কিভাবে বসে? Have এবং has সাধারণত প্রথমে হচ্ছে have অথবা has প্রথমে সেন্টেন্সের আগে বসে এবং তারপর শেষে অবজেক্ট বসে, অর্থাৎ have plus object, has plus object.
নেক্সট, HAS HAVE, যেমন প্রেজেন্ট, আমরা জানি যে টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। তো প্রেজেন্ট টেন্সকে আবার চারটি ভাগে ভাগ করা হয়, present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবং পাস্ট টেন্সকেও একইভাবে চার ভাগে ভাগ করা হয়ে থাকে, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. একইভাবে ফিউচারকেও চার ভাগে ভাগ করা হয়ে থাকে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে HAS অথবা HAVE বসে থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে HAS অথবা HAVE বসে। পাস্ট পারফেক্ট টেন্সে HAVE অথবা HAS এর পরিবর্তে হ্যাড বসে। পাস্ট টেন্স মানে কি, কোনো কাজ ইতিমধ্যে হয়ে গেছে, মানে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো সেক্ষেত্রে হ্যাড বসবে। যেমন যে I had completed my exam, আমি আমার এক্সামটি শেষ করেছি বা কমপ্লিট হয়ে গেছে। আরেকটা এক্সাম্পল দিলে বোঝায় I had a laptop, আমার একটি ল্যাপটপ ছিল, মানে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু হ্যাড বসে থাকে। একইভাবে ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কি বসে, will have, will have. দেখে নিই যে HAS এবং HAVE এর কিছু এক্সাম্পল, যে HAS এবং HAVE এর কিছু উদাহরণ বা এক্সাম্পল দেখে নিই। আমার কাছে মোবাইল আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা এটা কিন্তু HAVE HAS এর example. I have a mobile, I have a mobile, আমার কাছে একটি মোবাইল আছে। একইভাবে পাস্ট টেন্সের উদাহরণ দেখলে আমার কাছে গাড়ি ছিল, ছিল মানে হচ্ছে I had a car, আমার কাছে একটি গাড়ি ছিল। আর হিন্দি ভাষা জানা থাকবে, অর্থাৎ আমি হিন্দি ভাষা শিখবো, এখনো শিখিনি, শিখবো, তো সেক্ষেত্রে কি হবে, I will have Hindi language, আমি হিন্দি ভাষা শিখবো, I will have Hindi language. তো এখানে প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট টেন্সের এক্সাম্পল আমি তিনটি এক্সাম্পল মাত্র দিলাম। তো এখানে অনেক এক্সাম্পল দেওয়া যায়, সেক্ষেত্রে সাবজেক্ট এবং হেল্পিং ভার্ব কিন্তু একই থাকবে, এখানে কিন্তু অবজেক্টটা চেঞ্জ হবে। যেমন মোবাইলের জায়গায় যদি এখানে আমরা বলি ল্যাপটপ, তো মোবাইলের জায়গায় কিন্তু হবে ল্যাপটপ। এখানে যদি বলি সাইকেল, তো মোবাইলের জায়গায় হবে সাইকেল, বাট সামনের এই যে option সাবজেক্ট plus helping verb এটা কিন্তু সেম থাকবে, শুধু অবজেক্টটা চেঞ্জ হবে। এইভাবে কিন্তু অনেকগুলো এক্সাম্পল করা যেতে পারে। একইভাবে পাস্ট টেন্সের দেখলে I had সাবজেক্ট এবং হেল্পিং ভার্ব কিন্তু সেম থাকবে, একই থাকবে, শুধু এখানে অবজেক্টটা চেঞ্জ হবে। এ কারের জায়গায় এখানে হতে পারে হচ্ছে কি এ মোটরসাইকেল হতে পারে, বা হতে পারে কি এ লাইট হতে পারে, অন্য যে কোনো অবজেক্ট কিন্তু এখানে হতে পারে। একইভাবে এখানেও কিন্তু সাবজেক্ট এবং হেল্পিং ভার্ব সেম থাকবে, এখানেও কিন্তু এই অবজেক্টটাকে আমরা বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি, মানে অবজেক্টের জায়গায় অন্য ওয়ার্ড কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এইভাবে কিন্তু অনেকগুলো উদাহরণ করা যেতে পারে। আমি জাস্ট বোঝানোর জন্য তিনটে এক্সাম্পল এখানে দিলাম। তো have has কোথায় বসে আমরা একটু দেখে নিই। HAVE এবং HAS আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। প্রথমে জেনে নিই যে হ্যাজকে আমরা কোথায় কোথায় ব্যবহার করব। হ্যাজকে আমরা ব্যবহার করি হি মানে third person singular number, he হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বসে অর্থাৎ মেল, এবং she, she হচ্ছে কি ফিমেলের ক্ষেত্রে বসে, মেয়েদের ক্ষেত্রে। ইট এবং নেম, যে কোনো নামের ক্ষেত্রে কিন্তু এখানে যে কোনো নামের ক্ষেত্রে HAS বসবে। যেমন রাম, শ্যাম, আশিক, সুজয়, রোহিত, যে কোনো নামের ক্ষেত্রে কিন্তু এদের পিছনে HAS বসবে। যেমন আশিক HAS মেনি ফ্রেন্ডস, আশিকের অনেক বন্ধু আছে। তো এখানে কিন্তু সাবজেক্ট হচ্ছে আশিক, HAS এবং HAVE এটা হচ্ছে হেল্পিং ভার্ব। তো এখানে কিন্তু অবশ্যই সাবজেক্টের পরে HAS বসবে। নেক্সট হচ্ছে কি হি, আশিকের জায়গায় যদি আমরা হি বসাই তো সেক্ষেত্রে হবে he has a cycle, তার একটি সাইকেল আছে, he has a cycle. বা এটা হতে পারে he has a motorcycle, তার একটা মোটরসাইকেল আছে। তো এখানে she, she বলতে মেয়েদের ক্ষেত্রে বোঝানো হয়। যেমন Rita has many friends, রিতার অনেক বন্ধু আছে। বা এটা হতে পারে Rita has new dress, রিতার অনেক নতুন ড্রেস আছে। তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু HAS বসবে। এবং ইট হচ্ছে যে কোনো জিনিসের ক্ষেত্রে, যে কোনো বস্তুর ক্ষেত্রে, যেমন দা তাজমহল হতে পারে, দা মস হতে পারে, বা হচ্ছে কি দা হোম হতে পারে, যে কোনো নামের ক্ষেত্রে ইট মানে বসবে। ওকে, তো সেক্ষেত্রে HAS বসবে। ওকে, সাবজেক্টের পরে কিন্তু HAS বসবে। তো HAS সাধারণত কোন কোন ক্ষেত্রে বসে না হি, she, ইট এবং যে কোনো নামের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে কি HAVE. HAVE সাধারণত কোন কোন ক্ষেত্রে বসে? HAVE সাধারণত বসে কি I, you, two person মানে দুজন মানুষকে বোঝালে উই এবং দে। আমি, তুমি, আমরা, তোমরা এবং দুজন বোঝালে, ঠিক আছে। আমি, তুমি, আমি হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, তুমি হচ্ছে সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে আমি, তুমি, আমরা, তোমরা এবং দুজন বোঝালে কিন্তু HAVE বসবে। যেমন কি I have a ball, আমার একটি বল আছে। I have a কার, আমার একটি গাড়ি আছে। I have a bag, আমার একটি ব্যাগ আছে। যেমন এক্ষেত্রে কিন্তু সাবজেক্টের পরে হ্যাভ বসবে। ইউ, যেমন you have many friends, তোমার অনেক বন্ধু আছে, তো এক্ষেত্রে কিন্তু হ্যাভ বসবে। টু পার্সন, যেমন টু পার্সন মানে কি Ashik and Sujoy have many friends, বা Ashik and Sujoy have one motorcycle, Ashik এবং সুজয়ের একটি মোটরসাইকেল আছে। তো এক্ষেত্রে দুজন বোঝালে কিন্তু হ্যাভ বসবে। এবং আমরা we have, এবং তোমরা বা তারা they have. Okay, we have they have বোঝালে, উই এবং দে বোঝালে কিন্তু the helping verb have বসবে। তাহলে কি আমরা বুঝতে পারলাম কি HAS এবং HAVE কোথায় বসে। HAS সাধারণত বসে সে, হি, she, ইট এবং যে কোনো নামের ক্ষেত্রে। HAVE বসে আমি, তুমি, আমরা, তারা এবং দুজন বোঝালে কিন্তু HAVE বসবে। তো আশা করছি এই বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন দেখব যে স্ট্রাকচার অফ HAS HAVE, অর্থাৎ HAVE HAS আমরা এর যে স্ট্রাকচার আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো সেটি হচ্ছে কি, যেমন এখানে আমি চারটি বিষয় লিখেছি। এক হচ্ছে সিম্পল, দুই হচ্ছে নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং WH word. তো সিম্পল ওয়ার্ডে বা সিম্পল ভার্বের ক্ষেত্রে আমরা HAVE HAS কিভাবে ব্যবহার করব, এর যে স্ট্রাকচার সেটি আমি বলছি। এখানে আমরা ব্যবহার করব কি, এখানে subject plus has have plus object. Simple বাক্য তৈরি করতে হলে কিন্তু subject plus has have plus object বসাতে হয়। Subject plus has have plus object. এখানে সাবজেক্ট হচ্ছে Rabi, Rabi has two sister, রবির দুটো বোন আছে। তো এক্ষেত্রে কিন্তু রবি হচ্ছে সাবজেক্ট, HAS HAVE এবং অবজেক্ট। এখানে আরেকটি এক্সাম্পল দেওয়া আছে, he has a laptop, তার একটি ল্যাপটপ আছে, তার একটি ল্যাপটপ আছে। একইভাবে আমরা নেগেটিভ সেন্টেন্স কিভাবে করব? নেগেটিভের ক্ষেত্রে subject plus do or does plus not plus have has plus object. এটা হচ্ছে কি ফর্মুলা, সাবজেক্ট প্লাস do অথবা does plus not plus have plus object. তো এটা দিয়ে আমরা যখন একটা সেন্টেন্স তৈরি করব সেটা হবে কি, he does not have laptop, he does not have laptop, অর্থাৎ তার ল্যাপটপ নেই। কিভাবে ইন্টারোগেটিভ কিভাবে করব? ইন্টারোগেটিভ মানে হচ্ছে কোশ্চেন করা বা প্রশ্ন করা। তো প্রশ্ন করা মানে কি, যে তোমার কাছে কি ল্যাপটপ আছে?
বা তোমার কাছে কি ল্যাপটপ আছে, তোমার কাছে কি গাড়ি আছে। তো এটাকেই বলা হচ্ছে প্রশ্ন করা। তো প্রশ্ন আমরা কিভাবে করব? যে কোনো কোশ্চেন করার আগে বা যে কোনো প্রশ্ন করার আগে ডু অথবা ডাজ কিন্তু বসে থাকে। ডু অথবা does plus subject plus have plus object. Do does plus subject plus have has plus object. প্রথমে ডাজ, do অথবা ডাজ বসবে, তারপর সাবজেক্ট, তারপর HAS অথবা HAVE এবং শেষে হচ্ছে অবজেক্ট। যে কোনো কোশ্চেন বা ইন্টারোগেটিভের ক্ষেত্রে কিন্তু আমরা শেষে অবশ্যই এখানে কোশ্চেন মার্ক ব্যবহার করব বা জিজ্ঞাসা চিহ্ন আমরা ব্যবহার করব। তো এক্ষেত্রে কিন্তু আমরা জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই ব্যবহার করব। নেক্সট 4 নম্বর WH word. WH word বলতে কি? WH word মানে what, where, when, whom, why, where, এই সমস্ত ওয়ার্ড, how কে বলা হয় WH word. তো WH ওয়ার্ডের যে স্ট্রাকচার সেটি হচ্ছে have HAS এর ক্ষেত্রে WH word plus do অথবা does plus subject plus have plus object. WH word plus do plus do অথবা does plus subject plus have plus object. এটা একটা এক্সাম্পল করলে মানে আমরা এটাকে কিভাবে করব যে কেন তোমার ল্যাপটপ আছে, কেন তোমার ল্যাপটপ আছে, কেন তোমার মোটরসাইকেল আছে, আমরা কেন বা কি, কোথায়, কিভাবে এই ধরনের প্রশ্ন করব, তখন কিন্তু WH word বসবে এবং সঙ্গে এটাও কিন্তু একটা কোশ্চেন পর্যায়ে আসবে বা কোশ্চেন হিসেবে উঠে আসবে। যেমন why does he have laptop, কেন তার ল্যাপটপ আছে, কেন তার ল্যাপটপ আছে, হোয়াই. এইভাবে কিন্তু আমরা অনেকগুলো এক্সাম্পল বা উদাহরণ খুব সহজেই করতে পারি। চেষ্টা করলাম যে HAS HAVE কি, কোথায় ব্যবহার করা হয় এবং কিছু এক্সাম্পল সঙ্গে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সে HAS HAVE কিভাবে ব্যবহার করা হয় এবং কিছু উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করলাম। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের নিকটবর্তী আত্মীয় পরিজন এবং বন্ধুদের মধ্যে। তো এই ধরনের ভিডিও পেতে এবং আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এই চ্যানেলের মাধ্যমে কম্পিউটার, english এবং সঙ্গে বিভিন্ন এডুকেশনাল ভিডিও, টিপস, ট্রিক্স এবং all type of education related video তোমাদের কাছে দিয়ে থাকবো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।